পুতুল তৈরির কাপড় দর্জির কাছে সংগ্রহ করতে গিয়ে ধ*/র্ষ*ণের শিকার ৭ বছরের না*বালিকা। বয়স্ক ব্যক্তির পৈশাচিক লালসার শিকার ৭ বছরের এক বালিকা। পাড়ার দর্জি কাকুর দোকানে পুতুল খেলার কাপড় চাইতে গিয়ে ধ*/র্ষ*ণের শিকার হতে হয় ওই বালিকাকে। গতকাল রবিবার দুপুর নাগাদ বাঁকুড়ার ছাতনা থানার অন্তর্গত একটি গ্রামের বাসিন্দা অভিযুক্ত শেখ এইয়া, বয়স ৫৭ বছর, ওই বালিকার হাত ধরে পুতুল খেলার কাপড় দেওয়ার প্রলোভন দেখিয়ে তার দর্জির দোকানে নিয়ে যায়। তারপর সেখানে এই পৈশাচিক ঘটনা ঘটায় বলে অভিযোগ। এই ঘটনার জেরে অভিযোগ জমা পড়লে ছাতনা থানার পুলিশ তদন্তে নামে। ওই দিনই অভিযুক্তকে গ্রেপ্তার করে। আজ সোমবার অভিযুক্ত ওই ব্যক্তিকে বাঁকুড়া জেলা আদালতে পাঠালো পুলিশ। এই ঘটনার ধৃতের কড়া শাস্তির দাবি জানিয়েছেন বালিকার পরিবারের সদস্যরা। যদিও অভিযুক্তকে এই ব্যাপারে প্রশ্ন করা হলে কোনো উত্তর দেয়নি।
আমি আমার একটা ছোট্ট মেয়ে পুতুল খেলা খেলে, ঠিক আছে, আমার পাশের ওইখানে দর্জির দোকান আছে, তো পুতুল খেলা খেলে, ওখানে ওকে লোভ দেখিয়েছে, প্রায় দিনে খেলে, পুতুলের ছিট কুড়ায়, ছিট ওখানে খেলার পরে আমরা মোটামুটি 2টা 45 বাজে আমরা ঘুমিয়ে গেলাম। তো ঘুমাবার পরে ওকে লোভ দেখিয়েছে যে পুতুল খেলা তোকে দেবো, পুতুল অনেক আপনার ছিট দেবো, ওরকম করে বাড়িতে ও শাটারের মধ্যে নিয়ে যায়।
কোথায় নিয়ে যায়?
দোকানে নিয়ে গেছে, দিয়ে ও শাটার বন্ধ করেছে। ওরা আমাদের রোডের সামনে, আমাদের বাড়িতে একটু দূরে আছে, সব অনেক লোক দেখেছে যে শাটার কেন বন্ধ হয়ে গেলো। বন্ধ হওয়ার পরে হ্যাঁ, আমার পাশাপাশি লোক বলছে খুলেছে, তখন দেখছি যে অনেকক্ষণ পরে খুলেছে, দেখছি ও একদম উলঙ্গ আছে, বাচ্চা মেয়েটাকে মানে কোলে করে নিয়ে, ঠিক আছে। তারপরে আমরাকে খবর দিই, আমরা আসি ঘুমাচ্ছিলাম, ঘুমাবার পরে আমরা যাই, তারপরে দেখছি হ্যাঁ এরকম ঘটনা। আমাদের এইখানের মধ্যে যখন খবর দিই আমরা ঘুমাচ্ছিলাম, তখন পুলিশ এসে ওনাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে আমরাকে বললো কী হবে, আমরা তখন বললাম যে আমার এই একটা ছোট্ট মেয়ে, হ্যাঁ। তারপরে ওখানে এখন পরিস্থিতি হচ্ছে কি খুবই মানে বলতে লজ্জার বিষয়, ৭ বছরের মেয়ে ধ*/র্ষ*ণ করা, হ্যাঁ, তার জন্যে আমি খুবই কঠোর তো হাত জোড় করে বলছি যে আমার শাস্তি হয় ফাঁসি আমরা চাইছি।
অভিযোগ দায়ের করেছেন তো?
অভিযোগ দায়ের করেছি।
অভিযুক্ত গ্রেফতার হয়েছে?
গ্রেপ্তার কালকেই হয়েছে।
আপনাদের কি চাইছেন এখন?
আমরা চাইছি ফাঁসি হোক। আমরা খুবই চাইছি যে উনি খুব অনেক মানে বাচ্চাকে এরকম করেছে, জাস্ট আমার বলে আমি ধরা পড়েছি। আমি চাইছি কি ওর খুবই ফাঁসি হোক, তার জন্য আমরা আপনাকে আবেদন জানাচ্ছি।
অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে উনি একটা দোকান করে, সেইখানে বাচ্চা মেয়েটি এসেছিলেন, তাকে এমন কিচ্ছু করেনি, কিন্তু যা হোক একটা পলিটিক্যাল গার্জে তার বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ আনা হয়েছে, যেটুকু আমি তার বাড়ির লোকদের মুখ থেকে শুনলাম। এবং পুলিশ 65(2) BNS act এবং 4 and 64 and 6 POCSO অ্যাক্টে তাকে অভিযোগ করে আজকে কোর্টে পাঠিয়েছে এবং পুলিশ রিমান্ডের প্রেয়ার করলে পুলিশ 5 দিনের রিমান্ড প্রেয়ার করেছিল, সেটা কোর্ট কনসিডার করে 6/6 তাকে কোর্টে আনার জন্য আদেশ দিয়েছে। যেটুকু ধর্ষণ তো সেরকম কোনো অভিযোগ নেই, যেটুকু আমি শুনলাম তার নাকি মাথায় একটু হাত দিয়েছিল, এইটুকু যার কাছে তার বাড়ির লোকদের কাছে আমি শুনলাম।